১৩ নভেম্বর ঘিরে উস্কানি, অবৈধ কর্মকাণ্ডের তাৎক্ষণিক ব্যবস্থা জানালো পুলিশ সদর দপ্তর। কারো দলীয় স্বার্থ বাস্তবায়ন করা অন্তর্বর্তী সরকারের কাজ নয়, বললেন তারেক রহমান। জামায়াতের ইসলাম আর আমাদের ইসলাম এক নয়, বললেন হেফাজত আমির। চট্টগ্রাম বন্দর ইজারা থেকে না সরলে যমুনা ঘেরাওয়ের হুঁশিয়ারি বাম জোটের। প্রাথমিক শিক্ষায় সঙ্গীত ও শারীরিক শিক্ষা সহকারী পদ পুনর্বহালের দাবিতে যশোরে মানববন্ধন। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমের বেশ কয়েকটি ফেসবুক পেজে লক্ষ্য করা যাচ্ছে, আগামী ১৩ নভেম্বর গণ অভ্যুত্থানে পালিয়ে যাওয়া ফ্যাসিবাদের পক্ষ থেকে আন্দোলন বা ব্লকেডের হুমকি দেওয়া হচ্ছে। এর পরিপ্রেক্ষিতে পুলিশ সদর দপ্তর বলছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে প্রয়োজনীয় নজরদারি ও আগাম তথ্যের ভিত্তিতে গোয়েন্দা তৎপরতা চলমান আছে। পুলিশ সদর দপ্তরের AIG AHM Shahadat Hossain গণমাধ্যমকে জানিয়েছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে প্রয়োজনীয় নজরদারি ও আগাম তথ্যের ভিত্তিতে গোয়েন্দা তৎপরতা আছে। অবৈধ কর্মকাণ্ড, নাশকতা বা সংঘর্ষের চেষ্টা হলে তাৎক্ষণিক আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এদিকে গত কয়েকদিন ধরে বিভিন্ন ফেসবুক পেজে গণ অভ্যুত্থানে পালিয়ে যাওয়া আওয়ামী ফ্যাসিবাদে শীর্ষ পর্যায়ের কয়েকজন নেতা ঢাকা শহরে বিশৃঙ্খলা ও অপরাধমূলক কর্মকাণ্ড চালিয়ে যাওয়ার জন্য তাদের কর্মীদের নির্দেশনা দিচ্ছেন। তারা ফেসবুক পেজে ভিডিও বার্তায় সড়কে ব্লকেডের হুমকিও দিচ্ছেন। কারো দলীয় স্বার্থ বাস্তবায়ন করা অন্তর্বর্তী সরকারের কাজ নয় বলে উল্লেখ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির আয়োজনে হিন্দু প্রতিনিধি সম্মেলনে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি একথা বলেন। ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশের জনগণের ভোটের মাধ্যমে জনগণের প্রতি দায়বদ্ধ ও জবাবদিহিমূলক একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠাই অন্তর্বর্তী সরকারের অন্যতম প্রধান কর্তব্য বলে উল্লেখ করেন তারেক। তিনি এও বলেন, অবশ্যই কারো দলীয় স্বার্থ বাস্তবায়ন করা এই সরকারের কাজ নয়। এ কারণে বিএনপি এই সরকারের প্রতি কোনো রকম চাপ প্রয়োগ করার পরিবর্তে বরং ভিন্ন মতের জায়গাগুলোতে নোট অফ ডিসেন্ট দিয়েছে। এটাকেই বিএনপি ডিসেন্ট ওয়ে বলে মনে করে। অনুষ্ঠানে উপস্থিতদের উদ্দেশ্যে তারেক বলেন, আপনাদের ধর্মীয় পরিচয় কেউ যাতে দলীয় স্বার্থে ব্যবহার করতে না পারে সে ব্যাপারে আপনারা সজাগ থাকবেন। নিজেদের অবশ্যই সংখ্যালঘু ভাববেন না। বাংলাদেশের সবার অধিকার সমান। বিএনপির কাছে দেশ ও জনগণের স্বার্থই অগ্রাধিকার।
জামায়াত ছাড়া সহি আকিদার সব ইসলামী দলগুলোকে এক হওয়ার আহ্বান জানিয়ে হেফাজতে ইসলাম বাংলাদেশ আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী বলেছেন, জামায়াতের ইসলাম আর আমাদের ইসলাম এক নয়। আমরা মদিনার ইসলাম পালন করি, তারা মওদুদির ইসলাম পালন করে। দাওয়াতুল ইহসান বাংলাদেশের উদ্যোগে কওমি মাদ্রাসার ইতিহাস, ঐতিহ্য ও অবদান শীর্ষক আলোচনা সভা ও জাতীয় উলামা মাশায়েখ সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে হেফাজত আমির এসব কথা বলেন। তিনি বলেন, আমি অতীতেও বহুবার এই আহ্বান জানিয়েছি, কিন্তু দুঃখের বিষয় এখনও সেই ঐক্যের পরিবেশ তৈরি হয়নি। তাই আমার পরামর্শ হলো, ইসলাম ও ইসলামের মূলধারা ক্ষতিগ্রস্ত হয় এমন কোনো সিদ্ধান্ত কখনো গ্রহণ করবেন না। আমাদের দেশের মসজিদ, মাদ্রাসা, দাওয়াত, তাবলিগ, তাসাউফ ও সুলুকের কাজ যেন কোনো বিদেশি চাপ বা অভ্যন্তরীণ বিভাজনের কারণে ক্ষতিগ্রস্ত না হয়, এ বিষয়ে সবাইকে সজাগ থাকতে হবে। লাভজনক চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার চক্রান্ত বন্ধ না হলে নভেম্বরের শেষ সপ্তাহে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনা ঘেরাওয়ের হুঁশিয়ারি দিয়েছে বাম গণতান্ত্রিক জোট। শনিবার বিকেলে চট্টগ্রামের এক গণসমাবেশ থেকে 2 সপ্তাহ জুড়ে সারা দেশে বিক্ষোভ, গণসংযোগ, পদযাত্রার কর্মসূচি ঘোষণা করা হয়। নগরীর পুরাতন রেল স্টেশন চত্বরে গণসমাবেশ থেকে এই কর্মসূচি ঘোষণা করেন বাম গণতান্ত্রিক জোটের সমন্বয়ক বজলুর রশিদ ফিরোজ। গেল 25শে মে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম চট্টগ্রাম বন্দরের কন্টেনার ব্যবস্থাপনার বিষয়ে তিনি দেশের 3 কোম্পানির সঙ্গে সরকারের আলোচনা চলার বিষয়টি সামনে আনেন। এরপর বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি সহ বিভিন্ন বাম দল ও সংগঠন, বিএনপি শ্রমিক সংগঠন সহ অন্তর্বর্তী সরকারের এই উদ্যোগের বিরোধিতায় নামে। বিদেশিদের হাতে বন্দর ছেড়ে দিলে দেশের জন্য নিরাপত্তা ঝুঁকি তৈরি হতে পারে এমন আশঙ্কা প্রকাশ করে কয়েকটি রাজনৈতিক দলগুলো ও অর্থনীতির বিশ্লেষকদের কেউ কেউ এ উদ্যোগের বিরুদ্ধে মত দিচ্ছেন। প্রাথমিক শিক্ষায় সঙ্গীত ও শারীরিক শিক্ষা সহকারী পদ পুনর্বহালের দাবিতে যশোরে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। যশোরের সাংস্কৃতিক সংগঠন সমূহের ব্যানারে এবং চারণ সাংস্কৃতিক কেন্দ্রের উদ্যোগে প্রেস ক্লাব যশোরের সামনে পৃথক এ মানববন্ধন হয়। চারণ সাংস্কৃতিক কেন্দ্র দুপুরে এবং সাংস্কৃতিক সংগঠন সমূহ গানে গানে প্রতিবাদ কর্মসূচি পালন করে বিকেলে। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ 9 নভেম্বরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশি, আজকের দিনটি আত্মবিশ্বাসে ভরপুর থাকবে। নতুন উদ্যোগে সাফল্য আসতে পারে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সহযোগিতা পাবেন। প্রেমে ইতিবাচক সাড়া, অর্থভাগ্য অনুকূলে।
বৃষ রাশি, পরিবারে কিছু অমিল দেখা দিতে পারে, তবে ধৈর্য ধরে পরিস্থিতি সামাল দিন। অর্থের ব্যাপারে নতুন সুযোগ পেতে পারেন। স্বাস্থ্য সামান্য ক্লান্তি। মিথুন রাশি, যোগাযোগ দক্ষতা বাড়বে। চাকরি ও ব্যবসা দুটিতেই নতুন দরজা খুলতে পারে। ভ্রমণের সুযোগ আছে। প্রেমে মিশ্র ফল। কর্কট রাশি, আত্মীয় স্বজনদের সঙ্গে সময় কাটানো আনন্দদায়ক হবে। পুরনো কোনো সমস্যার সমাধান পেতে পারেন। ব্যয় নিয়ন্ত্রণ আনুন। সিংহ রাশি, সাহস ও নেতৃত্ব গুণ আজ প্রশংসিত হবে। কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। প্রেমজ সম্পর্ক দৃঢ় হতে পারে। কন্যা রাশি, আজ কিছু অপ্রত্যাশিত লাভের সম্ভাবনা রয়েছে। পড়াশোনা বা গবেষণায় অগ্রগতি, তবে অতিরিক্ত চিন্তা এড়িয়ে চলুন। তুলা রাশি, আজকের দিনটি একটু আবেগপ্রবণ হতে পারে। অতীতের কোনো স্মৃতি মনকে নাড়া দিতে পারে। অর্থ লেনদেনে সতর্ক থাকুন। বৃশ্চিক রাশি, আর্থিক দিক থেকে উন্নতি আসবে। প্রেমের সঙ্গে সঙ্গে দূরত্ব ঘুচে যেতে পারে। গোপন শত্রু থেকে সাবধান থাকুন। ধনু রাশি, বিদ্যার্থীদের জন্য দিনটি অনুকূল। কর্মজীবনে পদোন্নতির সম্ভাবনা। মানসিক প্রশান্তি পেতে পারেন। ভ্রমণ শুভ। মকর রাশি, আজ ধৈর্য ধরে কাজ করলে সাফল্য মিলবে। পারিবারিক বিষয়ে দায়িত্ব বাড়বে। আর্থিক অবস্থার উন্নতি হতে পারে। কুম্ভ রাশি, বন্ধু বা সহকর্মীর সাহায্যে বড় কোনো কাজ সম্পন্ন হতে পারে। প্রেমের নতুন অধ্যায় শুরু হতে পারে। সিদ্ধান্তে দৃঢ় থাকুন। মীন রাশি, আজ কিছুটা আবেগপ্রবণ সময় যাবে। পরিবারের কারো পরামর্শ কাজে আসবে। শিল্প ও সৃজনশীল কাজে সাফল্য। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময় সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বেলা 2:30টায়। শুভ বিদায়।